প্রত্যেকবারে ন্যায় এবারও এই কর্মসূচি আমরা নিয়েছি। এটার সর্বাঙ্গীন সফলতা আমরা কামনা করছি। হর ঘর তিরঙ্গা কর্মসূচি নয়ই আগস্ট থেকে পনেরোই আগস্ট পর্যন্ত আমরা এ রাজ্যে যথাযোগ্য মর্যাদার সঙ্গে উদযাপন করার প্রয়াস নিয়েছি। ইতিমধ্যে আমাদের ত্রিপুরা স্টেট এনএসএস সেলের উদ্যোগে একটা বর্ণাঢ্য হর ঘর তিরঙ্গা র্যালি হয়েছে। গতকালকেও একটা র্যালি হয়েছে যুব বিষয়ক ও ক্রীড়া দপ্তরের উদ্যোগে। এছাড়াও আরও বিভিন্ন সংস্থা, অফিস থেকে আমরা এগুলি উদযাপন করতে যাচ্ছি। আমাদের রাজ্যের যে জেলাভিত্তিক এবং মহকুমা ভিত্তিক যে অফিস আছে যুব বিষয়ক ও ক্রীড়া দপ্তরের, সেখানেও আমরা বিভিন্ন কর্মসূচি হাতে নিয়েছি। বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে এই রিমার্কেবল আটাত্তরতম স্বাধীনতা দিবস উদযাপন উপলক্ষে আমাদের প্রয়াস চলছে। তো আমি এই অনুষ্ঠানের সর্বাঙ্গীন সফলতা কামনা করে সবাইকে আবারও শুভেচ্ছা জ্ঞাপন করছি এবং আমার।